বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। নতুন আরেকটি ব্লগ শুরু করলাম, আশা করি সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো সবাইকে এই যে সুন্দর সুন্দর ফুলের শুভেচ্ছা দিয়ে আজকে আমি আমার ভিডিওটি শুরু করলাম। তো আজকে আমি খুবই মজার ঠান্ডা ঠান্ডা লিচুর পুডিং আপনাদের সাথে শেয়ার করব। তো কিছুদিন আগে তো দেখেছেন যে আমি ফ্রিজ থেকে ফ্রোজেন করা লিচু বের করেছি, তো সেগুলো দিয়েই আজকে মূলত পুডিংটা তৈরি করব। তো এই যে ব্লেন্ড করে তারপরে যে লিচুর রসটা আছে সেটা ছেঁকে নিচ্ছি, আর এখানে যে আগার আগার পাউডার অ্যাড করে নিচ্ছি ভালোভাবে মিশিয়ে তারপরে এটা চুলাই দিয়ে একটু বলক উঠিয়ে নিব। আর এই গরমের ভিতরে কিন্তু এরকম ঠান্ডা ঠান্ডা পুডিং খেলে প্রাণটা জুড়িয়ে যায়। তো এই যে সামনে লিচুর সিজন আসছে, সবাই একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি সকলের কাছেই খুবই ভালো লাগবে। আর অবশ্যই প্রচুর গরম পড়েছে, বেশি বেশি পানি খাবে সবাই। কর্মের জন্য আসলে বেশি বাসা বাড়িতে থাকতে পারছে না, বাহিরে তো যেতেই হচ্ছে। তো পানি, স্যালাইন, শরবত বেশি খেতে হবে, না হলে তো দেখছেনই গরমে কিন্তু অনেকে স্টক করছে। তো এদিকে আমি আগার আগার পাউডার আর যে লিচুর জুসটা ছিল সেটা একসাথে মিশিয়ে কিন্তু আমি একটু চুলায় জাল দিয়ে নিচ্ছি। আর যখন একটা বলক উঠে আসবে তখন এটা আমি ঠান্ডা করে ফ্রিজে রেখে দিব। তো এটা ভালোভাবে নেড়ে নিতে হবে যাতে নিচ থেকে দলা জমে না যায়, আর নিচ থেকে জমে গেলে কিন্তু জিনিসটা ভালো হবে না। সেই জন্য অনবরত একটু নাড়তে হবে, বলক আসা আগ পর্যন্ত নেড়ে যেতে হবে। তো লিচু খেতে যারা পছন্দ করেন তারা কিন্তু এই পুডিংটা খুবই পছন্দ করবেন আমি আশা করি। আর এখন তো পুডিং বানানো খুবই ইজি এবং সহজ, যদি থাকে আগার আগার পাউডার তাহলে তার কোনো কথাই নেই। তো দিন দিন আসলে সব কিছুরই উন্নতি হয়ে যাচ্ছে, খাবার সব কিছুরই চলাফেরা। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখানে এই যে বলক উঠে এসেছে, আর এটা এখন নামিয়ে ফ্রিজে ঠান্ডা করার জন্য রেখে দিতে হবে। আর আমার যে সকল মিষ্টি মিষ্টি আপুরা সুন্দর সুন্দর কমেন্টস করেন তাদের আমার পক্ষ থেকে জানায় অনেক অনেক ভালোবাসা। এভাবে সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টস পড়তে কিন্তু আমার বেশ ভালোই লাগে। আর অবশ্যই জানাবেন যে আমার এই লিচু পুডিংটা কেমন হয়েছে, আমাদের কাছে কিন্তু অসাধারণ লেগেছে। আর এখানে আমি কিছু লিচু দিয়ে দিচ্ছি, চারিপাশ দিয়ে ছিটিয়ে দিচ্ছি, এটা যাতে দেখতে সুন্দর লাগে। তো এই যে আরও একটু কিছু দিয়ে আর দুটো বাটিতে আমি এটা ঢেলে নিব। আমাদের বাসার বাচ্চারা থেকে শুরু করে বড়রা খেয়েও বলেছে যে না, দারুণ হয়েছে এই লিচি পুডিংটা। তো আপনারাও একবার হলে অবশ্যই ট্রাই করে দেখবেন, আমি আবারও বলছি। এখানে কিন্তু যারা মিষ্টি খেতে বেশি পছন্দ করেন তারা অবশ্যই একটু চিনি দিয়ে তারপরে এই জুসটা একটু জাল দিয়ে নেবেন। আমি কিন্তু বেশি একটা চিনি দিইনি, যেহেতু লিচুটা একটু মিষ্টি ছিল সেজন্য। তো এখন এই যে দুটো বাটিতে ঢেলে নিয়ে তারপরে এখন আমি এই যে ফ্রিজে রেখে দিব। তো সবাই পুরো রেসিপিটা অবশ্যই ফলো করবেন এবং পুরো ভিডিওটি দেখতে থাকেন। আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন, আমিও আমার সকল ভাই ও আপুদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।